হ্যালো এভরিওয়ান, আপনারা হয়তো ভালোই আছেন এবং সুসংবাদ যে আমাদের ছাত্ররা অক্লান্ত পরিশ্রম করে শুধু ট্রাফিকের কাজই নয়, গত ৫ তারিখের যে ওয়াকুর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব উনি যখন ঘোষণা দেন, ঘোষণা দেওয়ার পরেই জ্বালাপোড়া ও লুটতরাজ শুরু হয়ে গেলে এসব বহু ক্ষয়ক্ষতি হয় পাবলিক এবং সরকারিভাবে। যে থানা এবং ডিবি অফিস, এছাড়া সিটি কর্পোরেশনের মতন প্রতিষ্ঠানেও লুটতরাজ শুরু হয়ে যায়। এছাড়া পাবলিক তো আছেই। এসব লুটতরাজের মালামাল আমাদের ছাত্ররা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। কারো ইনফরমেশন পেলে ছুটে যাচ্ছে এবং সংগ্রহ করছে। অবশ্যই আপনাদের উপর একটু অধিকার আছে যে অবশ্যই চুপ করে হলে ইনফরমেশন দিবেন। আমাদের ছাত্র ভাইরা অক্লান্ত পরিশ্রম করে শুধু ট্রাফিকের কাজই নয়, অন্যান্য কাজ করে বেড়াচ্ছে। পাবলিক এবং সরকারি মালামাল দেখছেন। ঠিক আছে, দেখুন এই চিত্রগুলো সব বাসায় বাসায় ঘুরে ব্যবস্থা করছে।
একটু দাঁড়ান তো, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমি দেখিয়ে দিয়েছি, একটু তুলে নেন তো,
আলুর বস্তা।
হ্যাঁ দেখিয়ে দিয়েছি।
যে দেখছেন সব ঘুরে ঘুরে বাসা বাসায় যাচ্ছে। এই যে প্রচুর রৌদ্রের তাপ, তারপরও তারা নিজেদের উদ্যোগে না খেয়ে ছুটে বেড়াচ্ছে। এসব ছাত্র ভাইরা শুধু উৎসাহই পাচ্ছেন। যা হোক, ছাত্র ছাত্রীরাও তাদেরও ভূমিকা কম নয়। ছোট ছোট স্কুল, কলেজ, ভার্সিটি সবাই একাধারে সব বাসায় বাসায় ঘুরছে, ইনফরমেশন পেলে চলে যাচ্ছে সাহসিকতা নিয়ে।
এখানে অবশ্য নাই, যেটা ছিল দিয়ে দিয়েছে।
দেখুন, বিভিন্ন বাড়িতে দুটো একটা করতে করতে ট্রাক বোঝাই হয়ে যাচ্ছে, যা কোথাও রেখে দিচ্ছে, রেখে দিয়ে আবার তুলছে। তারা নিজেরাই কষ্ট করছে।
আপনার নাম কি?
মবিন বাবু, মবিন বাবু।
কোন টিভির সাংবাদিক?
আমি ইন্ডিপেন্ডেন্টে ছিলাম, আবার দৈনিক ইন্ডিপেন্ডেন্ট। ট্রাফিকের কাজ ছাড়াও তারা এই যে মালামাল উদ্ধারে ব্যস্ত হয়ে পড়েছে। এছাড়াও গার্ড দিচ্ছে অনেক মূল্যবান দোকানের, রাত্রেও গার্ড দিচ্ছে তারা ছাত্ররা। আমরা সাবাস বা তাদের একটু সহানুভূতি, এছাড়া তো আমাদের করার কিছু নয়। যাক, তারা এভাবেই করুক, আমরা
আচ্ছা।
তাদের দোয়া করি, তারা ভবিষ্যতে যেন আরও বড় হয়, এইভাবেই যেন তারা দেশ পরবর্তীত ক্ষমতায় যাবেই, দেশ তারা যে কোনো পদে কর্মচারী হবে, বড় বড় পদে যাবে হয়তো, আশা করি, সেই দোয়া করি। এবং তারা যেন এভাবে দেশ আন্তরিকভাবে দেশ পরিচালনা করতে পারে, যাতে এখন থেকেই এই অভ্যাসটা গড়ে উঠুক। এই যে দেখছেন ট্রাফিকের কাজ তারা করছে, তারা কোনো কিছুতেই পিছিয়ে নেয়, যেটুকু পারছে যথেষ্ট দেশকে হেল্প করছে। সারা দেশে ছাত্ররা, স্বেচ্ছাসেবক, তার সাথে আনসার বাহিনী, এছাড়া ফায়ার সার্ভিস, যতটুকু সেনাবাহিনী তো আছেই, তারা উৎসাহ দিচ্ছে এবং ঘুরে ঘুরে বেরিয়ে দেখছে। যাই হোক, এই যে খুব কষ্টে তাদের সাথে বার্গেনিং, অনেকের সাথে বার্গেনিং করে মালগুলো আদায় করছে। বাড়ি বাড়ির ইনফরমেশন পেলে বাড়ি বাড়ি ঢুকে যাচ্ছে, ভয়ভীতি নেই, ঢুকে যেয়ে ঠিকই মাল পাচ্ছে। দেখুন কীভাবে তারা ট্রাফিকের কাজও কোনো ভয়ভীতি নেই, ছোট বড় সবাই সকলেই মিলেমিশে কাজ করছে। তো খোদা হাফেজ।